আসতো? এসেছিল কতদিন আগে?
আসতো প্রায় 3-4 বছর আগে।
3-4 বছর আগে আসতো। ভর হতো মা মনসা হয়েছিল? ভর হয়ে
একবারই ভর হয়েছিল,
হয়েছিল সঠিক আমরা দেখিনি, ওর দিদা বাড়ি দিদার দেখেছে এটা, আমরা সঠিক দেখিনি, কিন্তু দিদা বলেছে
বলেছিল? হুম হুম,
কিন্তু ফোনে কথা বলেছিল মা নিজেই আমাদের সাথে।
যে আমার যে মা, সেই মার সাথে ও আবার ভর অবস্থায় কথা বলছে। ও বলে দিয়েছে তোর বড় বৌমা কিন্তু ভালো না, এরকম বল।
সব বলে গেছে সে।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, তোমার অভিজ্ঞতা বলো, তুমি কেমন দেখতে পেতে মাকে, সেটা বলো।
অর্ধেক সাপ অর্ধেক মানুষ, মানে সিনেমায় যেরকম দেখায়, এসে আমার ঘরের সামনে এসে বলতো চল আমার সাথে চল, এরকম বলতো।
এরকম দেখতে পেতে? এরকম বলতো মা, তাই তো? আচ্ছা, তারপর তোমার শরীরেও এসছিল, তোমার তোমার যা তুমি যা জানতে পেরেছিলে, কিন্তু তখন কিছু মনে থাকতো না তোমার যখন এসছিল?
না, তখন কিছু মনে থাকে না, পরে বলে শুনে কেমন একটা লাগে।
কিছু মনে থাকতো না। আচ্ছা ঠিক আছে, আমি দেখি যতদূর যা দেখতে পাচ্ছি মা দূরে হয়ে গেছে এখন। মাকে আমি ডাকছি, দেখি অবশ্যই মা আসবে। ঠিক আছে, তুমি মায়ের কথা চিন্তা করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, সরে যাবেন, সরে যান আপনি,
ওই
কথা বলবেন না।
আচ্ছা, কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া শাবির হক শাবির হক मौला अली शेर खुदा, मेरे मखदूम अली माँ माजिदा के लाल, मेरे कलिर शरीफ के मालिक बाबा फरीद के लाल, मेरे ऊंचे रुतबे वाले मेरे गंज शकर के लाल, रहम करो करम करो मर्दन करो मेरे बाबा, कृपा करो दया करो मेरे सरकार। माँ मनसा को आदर सहित सम्मान के साथ शरीर में प्रविष्ट किया जाए। अगर माँ मनसा पहले से थे तो तभी लेके आओ उनको। हे माता आप प्रकट हो शरीर में, हे माता रानी आप आओ, आप आओ, शक्ति के साथ आप आओ। শক্তি নিয়ে আয় মা, তুই শক্তি নিয়ে আয়, আমি তোকে ডাকছি মা, আমি তোকে ডেকেছি তোকে। তুই আমার ডাক শুনতে পেয়েছিস মা?
হুম হুম।
হ্যাঁ মা। আচ্ছা মা, তুই কেন চলে গেছিলিস ওর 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 সাথ থেকে?
জায়গা দেয়নি।
জায়গা দেয়নি? তুই নিজেই চলে গেছিলিস মা? নিজেই চলে গেছিলিস?
হুম।
আচ্ছা, তাহলে তোকে কেউ বাঁধেনি তাই তো? তুই নিজেই চলে গেছিলিস। ও, জায়গা দেয়নি, ওরাই জায়গা দেয়নি। তুই বলেছিলিস এর আগে এসে?
ওকে স্বপ্নেও তো দেখিয়েছি কত,
স্বপ্নও দেখিয়েছিলিস। আচ্ছা, তোকে যদি জায়গা দেয় তাহলে তুই থাকবি ওর কাছে মা?
ওকে তো স্নান করে দিয়েছি।
ওই স্নান করিয়ে দিয়ে সরিয়ে দিয়েছে তোকে, তাই তো? মানে তোকে সরিয়ে দেওয়া হয়েছিল তো স্নান করিয়ে।
হ্যাঁ, সে বলেছে যে ওর কাছে যদি আসে তাহলে মা আসবে কেন, মনসা আসবে না।
ওটা খারাপ, আমাকে খারাপ বলেছে, আমি নাকি খারাপ দৃষ্টি করি ওর উপরে। আমি ওর ভালোর জন্য এসেছিলাম, ওর জন্মের আগে থেকে আমাকে বাবা পাঠিয়েছিল ওর জন্য।
আরে মনসা,
ও বাঁচতো না, ও বাঁচতো না,
ও,
হ্যাঁ এটা ঠিক।
হুম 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 হুম,
ওকে বাবা বাঁচিয়েছে, আমার বাবা ভোলে বাবা বাঁচিয়েছে, আমার মা কামাখ্যা বাঁচিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওরা আসতে পারেনি বলে আমাকে পাঠিয়েছে, কিন্তু এরা জায়গা দেয়নি।
হুম হুম, জায়গা দেয়নি তোকে?
জায়গা দেবেন হ্যাঁ কি না? মাকে কথা দিন, তাহলে আপনাদের দিন ফিরবে। বলুন।
হ্যাঁ, জায়গা দেব।
দেখ, জায়গা দেবো বললেই তো আর আমি আসতে পারছি না, আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
মা, সেটা তো আমরা বুঝতে পারিনি না, দীপু তো বললো।
তুই দীপু বলেছে বা কিছু বলেছে, তুই কেন বল ওই ছেলেটার কথা শুনলি? বল শ্যামলের কথা কেন শুনলি?
শ্যামলটা কে? এদিকে আসুন, এদিকে আসুন।
ও আমাকে ভজে।
ও তোকে ভজে,
ওরই ভক্ত।
হ্যাঁ, তারা মাকে ভজে, মা মনসাকে।
তোকে ভজে।
হ্যাঁ,
মা গো, যা ভুল করেছি তার জন্য ক্ষমা করে দাও মা।
হুম
আজকে এই ভূত প্রেত কেন আসে জানিস?
ক্ষমা করে
আমাকে তাড়িয়ে দিয়েছিস বলে। এখন ক্ষমা চাইছিস আমার কাছে?
ক্ষমা করে দাও মা, ক্ষমা না করলে হবে না।
আমাকে বাবা পাঠিয়েছিল, তোর মেয়ে বাঁচতো আগে বল?
না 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 না, ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল 1 মাস 15 দিন বয়সে।
বাঁচতো না। আমার বাবা মা গেছিল ওকে বাঁচাতে, তাই তো?
হ্যাঁ বাবা, মা গিয়েছিল,
ওকে পদক কি দিয়েছিল বল?
দিয়েছিল, মাদুলি দিয়েছিল, জল দিয়েছিল, সেইটাই তুই বেঁচে এসেছিল।
দেশে বেঁচে এসেছিল তো?
হুম। না, ডাক্তার বলেছিল 1 মাস 15 দিন বয়সে ও নীলরতন হসপিটালে ভর্তি ছিল, সারা গায়ে অপারেশন করা আছে, সারা গায়ে।
হুম। আচ্ছা, যা বলছে সত্যি বলছে মা।
হ্যাঁ, না সত্যি বলছি মিথ্যা, কিন্তু আমরা বুঝতে পারিনি।
মা তো সত্যি বলবেই।
লোকে বলছে, ওই শ্যামল বলেছে, ও মা শ্যামল তো বললো যে তোমার ছুত বেশি, এক বাড়িতে হবে না।
হুম।
আমার ছুত বেশি কি বেশি না, ওর কথা শুনে তুই আমাকে তাড়িয়ে দিবি? সেটা বল আগে।
সেই জন্য তো ক্ষমা চাইছি মা, ক্ষমা টমা করে আবার তুমি আসো, থাকো মা।
জয় মা, জয় মা,
তুমি যদি আমার ওই এক
আজকে আমাকে তাড়িয়েছিস বলে ওই মেয়েটা এত কিছু করছে, ওকে মেরে ফেলবে।
মা গো তুমি,
এখন ভূত পিশাচ পাঠাচ্ছে, এরপরে মেরেই ফেলবে। তোকে বলেছিল তো
ও মা তাহলে এখন কি কর?
জয় মা।
কে মা?
মা মনসা, তোকে বলেছিল তো?
হ্যাঁ বলেছিল।
এসছিলাম তো আমি,
হ্যাঁ
যখন ওর দিদার কাছে থাকতো বলেছিল তো?
হ্যাঁ হ্যাঁ মা বলেছিল।
হ্যাঁ, ওর ঠাম্মিকেও বলেছে তোর বড় বউ ভালো না, সে এই সেই।
হুম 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 হুম। মা এখন তুই ক্ষমা করে দে মা, তোর তো ভক্ত এরা, ওরা ভুল করে ফেলেছে, না বুঝে ভুল করে ফেলেছে মা, তুই শান্ত হ।
মা রে ক্ষমা করে দে মা, তুই তো দেখছিস আমি সবাইকে ফুল জল দিই, তোকেও দেবো মা।
ওরা যা পারবে, ওদের যা সামর্থ্য।
আমাকে ঠিক মতো ডাকিস না। এই মেয়েটা ডাকতো, এই মেয়েটাও এখন আর ডাকে না, তোদের কারণে, তোদের কারণে, ওই দীপুর কারণে।
না মা, তোকে ডাকবে মা, তোকে জায়গা দেওয়া হবে মা, তোকে জায়গা দেওয়া হবে মা।
না তুই ভাবতে পারিস আমি নাকি ওর ক্ষতি করছি, ওকে দৃষ্টি করছি?
মা তুই পারিস, আমি জানি মা, আমি জানি তুই কোনোদিনও ক্ষতি করবি। হ্যাঁ, তুই মহাশক্তি তুই।
আচ্ছা, ও যখন এসেছিল, এই মেয়ে যখন এসেছিল, তোর মেয়ে, তোদের আয় উন্নতি হয়নি?
জয় মা।
হয়েছে মা।
হয়েছিল সত্যি, খুব আয় উন্নতি হয়েছিল ওই বাড়িতে পাড়া।
মা চলে যাওয়ার পরে তো অবনতি ঘটেছে আপনাদের।
হ্যাঁ, এখন মানে হ্যাঁ আসো এদিকে আসো।
মায়ের কাছে ক্ষমা চান আপনারা, হাত জোর করে ক্ষমা চান।
ক্ষমা করে
আসুন, এগিয়ে আসুন।
ক্ষমা, আমি যত ভালো ততই খারাপ, তোরা জানিস না।
জানি মা, মা জানি মা, সব জানি, শান্ত হও মা।
না মা, শান্ত হয়ে যা মা, তুই শান্ত হ মা।
আমরা জানি
মা গো ক্ষমা করে, মা ক্ষমা করে দাও মা।
তোর ধামে এসছে মা, এটা তো তোর ধাম, তোর ধামে এসছে, তুই তুই ক্ষমা করে দে মা,
মা ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও মা।
তুমি আমার ওই এক ঘরে যদি থাকো আমাদের সঙ্গে, আমি রাখবো মা তোমাকে।
ক্ষমা করে দে মা।
আমি তো থাকতেই এসেছিলাম, ভগবানের কোনোদিনও পার্থক্য হয়?
কিচ্ছু না,
ঠিক,
বুঝতে পারিনি মা,
ওরে এখানে
একদম ঠিক।
বুঝতে দে মা।
দেখ, পার্থক্য নেই,
জয় মা,
সবাই আছে এখানে,
মুসলমান ছেলে
আচ্ছা তুই ক্ষমা করে দে মা।
আমিও আছি এইখানে।
মা ক্ষমা করে দাও মা,
জয় মা মনসা, জয় মা মনসা, জয়
ক্ষমা করে দাও।
মা তুই ক্ষমা করে দে মা, ক্ষমা করে দে মা।
মা মনসা। ক্ষমা করে দে মা, ক্ষমা করে দে মা।
আমি সবাইকে যেরকম দেই তুইও আমার সেরকমই থাকবি মা।
ওরা ক্ষমা চাইছে মা, ক্ষমা করে দে মা। তোর ভক্ত হয়তো মা, ক্ষমা করে দে। ভুল করে ফেলেছে, না বুঝে ভুল করে ফেলেছে।
দে মা ক্ষমা করে
তোর মন তো অনেক বড় মা, ক্ষমা করে দে মা।
তুমি তো একবার
আমাকে বলে এসেছিল, এই মেয়েটা ভর্তি হতে পারছিল না, আমার ভক্ত ভর্তি হতে পারছিল না স্কুলে।
আচ্ছা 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 আচ্ছা,
ও বলে এসেছিল আমাকে দুধ কলা দেবে, এখনো দেয়নি, দেয়নি।
এখনো দেয়নি? কেন দেননি? গিয়ে দেবেন।
ওর মেয়েকে আমি ভর্তি করিয়ে দিয়েছি, আমাকে তাড়িয়ে দিয়েছে, তারপরেও ওদের আমি কথা শুনেছি।
দেবো মা, দুধ কালার দিয়ে আসবো, তুই তো জানিস এখন একটু
জয় মা, জয় মা,
কত টাকা?
পয়সা টানি।
আমি দুধ কলা চাই, কত টাকা বল?
জয় মা।
তুমি জানো।
50 টাকার মধ্যে হয় কি বল?
হ্যাঁ মা হয়ে যায়।
তোদেরকে এত কিছু দিই আমরা, আর তোরা আমাদেরকে একটুকু দিতে পারিস না? কি চাই ভক্ত?
ঠিকই তো,
মনের ভক্তি চাই আমরা, আর কিছু চাই না।
বাবা জয় মা
ঠিক কথা।
একে দেখ, একে দেখ, ভক্তি করে আমাকে।
তারা, জয় মা, জয় মা মনসা।
মা ঠিক আছে, তুই ক্ষমা করে দে মা, আর তুই আয়, তুই থাক, আমি রাখবো। তুই কিভাবে থাকবি
এখানে কে এনেছে জানিস?
জয় মা,
আমার বাবা এই যে আছে। তুই তো হনুমানজিকেই চিনিস, আমি দৃষ্টি করি, তাই তো?
জয় মা, জয় জয় মা।
সেটা তো দীপু বলেছে মা, আমি বলেছি বল।
ভুল বলেছে, ভুল বলেছে ওরা, ওরা কিচ্ছু জানে না।
ক্ষমা ছাড়া দিত
মা ক্ষমা করে দে মা, ক্ষমা করে দে মা।
এই এরকম হচ্ছে এখন।
যা করেছি তো নিজের ইচ্ছে করিনি মা।
কৃপা কর মা, ওদের উপর কৃপা কর তুই, তুই ছাড়া কি করে ওরা এগোবে মা?
এখন শ্যামল বলছে গঙ্গায় নিয়ে স্নান করাও।
ধামে এসছে,
হ্যাঁ ওই যে চান
কেন বলেছি জানিস?
কেন বলেছে মা?
আমি জীবনকার মতো যদি আসতে না পারি আর।
ও দেখো, দেখছো?
শক্তিটাকে কেড়ে নিতে চায় এরা।
তাহলে আর নিয়ে যাবো না।
তুই বল, গঙ্গায় এক ডুব দিয়ে মরা মানুষের কাজ হয় তো মরে গেলে?
হ্যাঁ মা, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, মরা মানুষের কাছে। হ্যাঁ মা, ঠিক বলছিস মা তুই।
তাহলে তাহলে এক ডুব দিতে কেন বলেছে বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের শক্তি সব চলে যাবে মা, ওদের থাকবে না, কিচ্ছু থাকবে না।
না মা, নিয়ে যাবো না আমি আমার।
যারা ভুল কাজ করে তাদের থাকে না
কিভাবে কি করতে
মা। ওদের ক্ষমা করে দে মা, আমার কথা রাখ মা তুই, এটা তোর ধাম মা, ঠিক আছে? ওরা ভক্ত তো।
আছি তো, আমি আছি তো তোর কাছে।
হ্যাঁ মা, হ্যাঁ মা, জয় মা, জয় মা, জয় মা।
হ্যাঁ
তুই ওদেরকে ক্ষমা করে দে মা, আমি ওকে তো রক্ষা করছি, তুই তো দেখছিস আমি কিভাবে রক্ষা করছি ওকে, ঠিক আছে? তুই তো মহামায়া, তুই তো মহামায়া, ঠিক আছে?
বলি মা,
ক্ষমা করে দে মা তুই ওকে, ঠিক আছে? ওদেরকে ক্ষমা করে দে।
দাঁড়া, বাবার সাথে একটু কথা বলে নি, দাঁড়া।
হ্যাঁ বলে নে, বলে নে মা।
বাবার সাথে কথা বলি।
জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
জয় মা মনসা।
ঠিক আছে, আমার বাবা যখন বলেছে আমি তোদেরকে ক্ষমা করে দিতে পারি একটা শর্তে,
বল মা, কি শর্ত? জয় মা।
ওই শরীরে আমাকে আসতে দিতে হবে,
বলুন, দেবেন তো?
নয়তো মরে যাবে।
আচ্ছা মা, তুই আসবি তোর ভক্তের শরীরে।
তুই কি বলেছিস না মা কামাখ্যার বাবা আমার বাবা ছাড়া আর কেউ আসবে না, তোকে বলেছে, তুই সেটা বিশ্বাস করে নিয়েছিস। এই তুই বল, ভগবানের মধ্যে পার্থক্য হয়?
হ্যাঁ দিকু বলেছে।
কোনো পার্থক্য হয় না, যার মধ্যে ভেদ বুদ্ধি থাকে তার মধ্যে ঈশ্বর থাকে না।
আমার বাবা ব্যস্ত তো, ব্যস্ত মানুষ তো বল।
ব্যস্ত মানুষ, ব্যস্ত মানুষ। হুম, ঠিকই তো, কত কাজ করতে হয়, সারা পৃথিবীকে দেখতে হয় বাবার।
আচ্ছা মা,
আমার বাবা সৃষ্টিকর্তা, আমি তার মেয়ে।
ও মা, আচ্ছা ভুল হয়ে গেছে, তুমি আসো।
আমার বিষ জানিস, আমার খারাপ মানুষকে দেখতে ইচ্ছা করে না।
আমার
তোরা ভালো বলে,
মা শান্ত মা।
দিয়ে চানও করেছে অনেকবার, অনেক ছোট ছিল যখন তখন ও দুধ দিয়ে ওকে চানও করাতে হয়েছে।
এই মেয়েটা ভালো বলে আসতে চেয়েছিলাম, কিন্তু তুই জানিস একটা খারাপ ঘটনাও ঘটে গেছে।
তাই মা? আচ্ছা আচ্ছা,
এই মেয়েটার হাত থেকে ঘট ফেলিয়ে দিয়েছিলাম, পুজোর ঘট, তাও এরা বুঝতে পারেনি, এরা বুঝতে পারেনি, আমাকে জায়গা দেয়নি। এই মেয়েটার বদনাম হয়ে গেছে, এরও বদনাম হয়ে গেছে, খারাপ একটা কাজ হয়েছে। হয়নি বল? তোর বাড়ির লোকই করিয়েছে, আমি থাকলে হতো?
হ্যাঁ মা হয়েছে।
সত্যি বলছো মা সব?
হ্যাঁ সত্যি বলছে, মিথ্যা কথা বলছে না।
হুম,
আজকে এই বদনামটা হতো? হতো না।
শান্ত মা, শান্ত মা,
কি শান্ত বল,
আচ্ছা মা তুমি,
আমি বুঝতে পারছি মা।
আমাকে অপমান করে কেন করেছে বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আগে বলুন আসতে দেবেন কি না সেটা বলুন মাকে।
আমি ভালোর ভালো, খারাপের খারাপ।
হ্যাঁ বললাম তো মা আসবে।
মাকে জায়গা দিতে হবে।
হ্যাঁ জায়গা দেবো, কি করে কি করতে হবে বলো,
মা তুই ঘট পাততে চাস, কিভাবে তোর ঘট পাততে হবে তুই সেটা বল।
পড়াশোনা করে এখন।
পড়াশোনা সব হবে ওর।
সব হবে।
মা কি ওর ক্ষতি করে আসবে?
না।
তাহলে পড়াশোনা আমরা করিনি, আমরা কি অশিক্ষিত? না আমরা সাধনা তপস্যা করিনি, ঠাকুরকে ডাকিনি?
না মা তুই আসবি, যা তোর ভক্তের শরীরে আয়, তুই আসা যাওয়া কর মা, ক্ষমা করে তুই আয় মা।
ঘন্টাটা পাঠাবেন নাকি? ঘন্টাটা পাঠাবেন?
এ শরীরে যদি না আসতে দিস আমি কেড়ে নেবো, একে কেড়ে নেবো, কারণ আমার জন্য একে পাঠানো, আমার জন্য একে পাঠানো, আমার বাবা পাঠিয়েছে।
আচ্ছা,
বলুন মাকে জায়গা দেবেন কি না বলুন, সেটা বলুন। যদি মাকে জায়গা দেন আপনাদের আয় উন্নতি সব হবে, ওর লেখাপড়া সব হবে, শত্রুপক্ষ দূরে সরে যাবে, কোনো ক্ষতি করতে পারবে না।
হ্যাঁ বলছি তো জায়গা দে। আর একটা কথা বল,
ধামের তরফ থেকে আমি কথা বলছি, আমি কথা দিচ্ছি, মাও আছে। বলুন।
মা চাইলে মা আসবুক, মা যদি এরকম থাকে।
আর একে তোরা অবিশ্বাস করবি না, কেউ কেউ অবিশ্বাস করবি না, বুঝতে পেরেছিস?
না, আমরা
আমি আছি, আমার বাবা মা সবাই আছে,
কার মধ্যে মা?
এখানে সবাই আছে,
হ্যাঁ, হুম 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 হুম, নিশ্চয়ই।
একে কেউ অবিশ্বাস করবি না। তোর সমস্যা আছে তো?
কি কি সমস্যা আছে মা?
পাড়ার লোক খুব ডর লাগে।
কি কি সমস্যা আছে এখন মা বল, ওর কতদিনে লাগবে ঠিক হতে?
এ মেয়েটা ভালো, কিন্তু একে কেউ দেখতে পারে না।
ভালো।
হ্যাঁ।
আচ্ছা, ওর কতদিন লাগবে ওর ঠিক হতে মা?
দাঁড়া,
হ্যাঁ মা দেখে বলে দে।
দাঁড়াও আগে নিজেরটা দেখে নি।
তুই তো পারবি ভালো করতে।
আমি তো করছি মা, তুই দেখ না, আমি তো করছি মা।
দেখছি 1-1.5 মাস এরকম লাগবে।
লাগবে কিন্তু পুরো ঠিক হয়ে যাবে তো। হুম
এর কাছে আসবি,
হ্যাঁ।
হ্যাঁ।
কোনো জায়গায় যদি যাস
না মা, যাবো না।
না মা,
বংশ নির্বংশ করে দেবো।
না মা,
না না, আমি এনাকেই বিশ্বাস করি। কেউ ভালো করতে পারেনি, ইনি পেরেছে।
আচ্ছা বাবা, আর একটা কথা বলবো? ওই যে আমার যে বাবার কাকিমা আছে, ঠাকুমা হয়, উনার বাড়িতেও
হুম হুম হুম
মা বলছি, আমার
এরকম শিব পার্বতী আছে, স্বয়ং বাবা
হুম হুম
বরকে কি পাড়ার লোক কেউ ক্ষতি করতে চাইছে ওই
মা দুজনেই আছে। উনি আমার মেয়েটাকে না প্রথম দিন
এদিকে
বাংলো?
যখন দেখে
আয়, এখানে আয়, এখানে আয়।
আমি ব্যবস্থা করে দেবো মা, তুই একটু ঝেড়ে দে তো মা ওকে।
তুই না, তুই না,
আসো আসো আসো।
ঠাম্মা কত খারাপ, ঠাম্মাও তার মানে কিছু করেছে ব্যাপারটা।
কথা বলবেন না। হ্যাঁ।
ক্ষতি করা আছে।
ক্ষতি করা আছে মা।
কি ক্ষতি করা আছে মা?
তুই বিশ্বাস করিস লোককে খুব, তোরা বিশ্বাস করে ফেলিস।
হ্যাঁ, বিশ্বাস বেশি করে ফেলে। হ্যাঁ মা।
আচ্ছা বলতো, মানুষকে বিশ্বাস করতে হয়?
সবাইকে বিশ্বাস করতে নেই, চোখ কান খুলে চলতে হয়, বুদ্ধি দিয়ে এগোতে হয়।
তাহলে তোরা কেন বিশ্বাস করিস সবাইকে?
সবাই তো মা বুঝতে পারে না, সবাই নিজের মতন করে
জয় মা।
তোর কাজকর্ম ঠিক করে হয় না বল,
ফেলে। না তোমার একদম কাজকর্ম নেই মা।
আমাকে ছুস না।
না।
দূরে সরে বসো, দূরে সরে বসো, টাচ করবে না আমাকে।
না।
আচ্ছা তুই ওকে কিছু একটা দিয়ে দিস, সেটা বাবা বলবে, আমি না।
দিয়ে দেবো মা। আচ্ছা।
তুই ওকে কিছু দিয়ে দিবি, ওর আয় উন্নতি সব হবে।
হুম হুম হুম। ঠিক আছে মা।
তুই কি হোস ওর?
আমি বলছি,
ওরও তো ক্ষতি করা আছে রে।
ওর এখন কটা প্রেত আছে মা?
তোর নাম কি রে?
শর্মিষ্ঠা বৈদ্য।
তিনটে চারটের মতো আছে এখন।
বলছি।
আচ্ছা তুই কারোর জিনিস খাস? আগে খেয়েছিস? কেউ দিলে কিছু?
হ্যাঁ, ওই দাদুরা দিত তখন, দিদা দাদুরা।
আমি এইমাত্র কি বললাম? বললাম কি বল?
হ্যাঁ মা, বলছি।
কেউ কিছু দিলে
হুম।
হ্যাঁ।
আগে একে একে জিজ্ঞাসা করবি।
হ্যাঁ।
আমার ভক্তকে যদি জিজ্ঞাসা না করে খেয়েছিস,
না না মা, এনাকে বিশ্বাস
না মা।
জয় মা।
করি সবসময়।
এনি ভালো করতে পারবে, কেউ ভালো করতে পারবে না।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ মা, জানি।
আমি বলে দিচ্ছি, আমার ভক্ত ছাড়া কেউ ভালো করতে
হ্যাঁ মা, হ্যাঁ
হ্যাঁ মা, জানি,
পারবে না।
মা, বিশ্বাস পেয়েছি মা, বিশ্বাস নেই মা।
আমার বিশ্বাস আছে মা।
মা বলছি, ওই বাড়িতে একটা বড় সাপ ঢোকে, তোমার বাহন, খুব ভয় করে, আমি প্রচুর ভীতু মা, প্লিজ।
আরে ওটা তো আমি জানি।
ভয় করে মা, আমি তুমি জানো আমি অনেক ভীতু, তুমি আসবে মা।
দেখ কথা শোন, আমাকে দেখে নাকি ভয় লাগে।
না না, কাটেনি, ভয় কেন?
কিসের ভয়? কোনোদিনও কেটেছে? কোনোদিনও ক্ষতি করেছে? তাহলে
আমি ক্ষতি কাদের করি জানিস?
না না, তুমি করো না, আমার কেন এত ভয় লাগে সব কিছুতে, যে কোনো।
তোকে ক্ষতি করা আছে রে, এর জন্য তোর ভয় লাগে। ও তোর ভালোর জন্যই আসে।
ও
মা বলছি আমি তো তোমাকে নয়বার মেরেছি মা, তার জন্য ক্ষমাও চেয়েছি তোমার কাছে।
মা বুঝতে পারেনি, ভুল,
বুঝতে পারিনি মা, তুমি বাধ্য হয়ে এসেছিলে বাড়িতে। দেখো মা।
মা অন্যায় হলে ক্ষমা।
অন্যায় তো করেছিস,
হ্যাঁ
হ্যাঁ মা, হ্যাঁ
মেরেছিস, অন্যায় করিসনি?
মেরেছি।
হ্যাঁ মা, অনেক অন্যায়।
মা
আচ্ছা বল তো, আমরা খারাপ করি কারো?
না মা,
না না
না না, করো না।
না বুঝতে পারিনি মা, ও তো ভয় পায়, ওই জন্য আমি গায়ে তোমাকে মারতেও চাইনি মা, তাই ইয়ে করে।
না, ও কখনো মারে না মা।
ওর জন্য কি করতে হবে ওকে? দাঁড়া দাঁড়া, কথা বলো না। ওর জন্য কি করতে হবে মা সেটা বলে দে।
আমার মন্দির আছে আশেপাশে কোথাও?
হ্যাঁ
ওখানে গিয়ে কি করতে হবে মা?
আমার একটা নতুন শাড়ি
আচ্ছা
আচ্ছা
আর একটা গামছা
আচ্ছা
আচ্ছা।
আর আমার যে প্রসাদ দুধ কলা,
হুম হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে।
সেটা দিয়ে আসবি, তোদের আয় উন্নতি সব হবে।
মা, আমি তো তোমায় মাঝে মাঝে পুজো করি তো, কিন্তু জানি না মা ভুল।
আমাকে ডাকবি, তোরা সবাই ডাকবি আমাকে।
হ্যাঁ চলো।
হ্যাঁ মা, তোকে সবাই ডাকবে।
আমি অনেক কষ্ট করে এই
মা পুজো,
সাইলেন্ট করে দেবো।
মর্তে পুজো পেয়েছিলাম, অনেক কষ্ট করে।
হ্যাঁ জানি মা।
হ্যাঁ মা, হ্যাঁ মা।
মা পুজো
মা ওর একটু দেখ তো, ওই যে বসে আছে রিঙ্কি রয় আচার্য, দেখ তো ওর কি সমস্যা চলছে এখন, একটু দেখ তো রিঙ্কি রয় আচার্য।
এইখানে আমি যেটা বললাম তোদের করবি।
চলে যা, চলে যা।
হ্যাঁ মা।
ছোবে না, হ্যাঁ ছোবে না,
না মা খুব অসুবিধার মধ্যে আছি মা।
দেখছি। বিশ্বাস করিস?
হ্যাঁ, আমি তোকে একদম মানে মনে প্রাণে বিশ্বাস করি।
সত্যি
হ্যাঁ,
সত্যি বিশ্বাস করিস তো?
সত্যি বিশ্বাস করি আমি,
তুলবেন না, ভিডিও তুলবেন না, ক্ষতি হয়ে যাবে।
মনে প্রাণে বিশ্বাস করি এবং এই জন্য বারবার এখানে আসি।
উঁচু করো,
মনে প্রাণে বিশ্বাস করি।
আমাকে বিশ্বাস করিস?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো বিশ্বাস করি মা।
কি দেখতে পাচ্ছিস মা?
দেখছি ক্ষতি করা আছে তোর, নিজের লোকই ক্ষতি করেছে,
নিজের লোক। আচ্ছা এই,
কিন্তু কে করেছে আমাকে জিজ্ঞেস করবি না, আমি এসব পছন্দ করি না,
আচ্ছা বলছি যে এই দেহবন্ধনটা তো দিয়েছে, অনেক সুস্থ আছি আগের থেকে। হ্যাঁ, তা এখনো জলটা খেয়ে যাচ্ছি।
সেটা আমার বাবা জানে,
আচ্ছা
আমি ওটা বলতে পারবো না।
আচ্ছা,
এখন তুই অনেকটাই সুস্থ আছিস।
একদম অনেকটা সুস্থ আছি।
আচ্ছা ওর দোকানে এসে ভাঙচুর চালিয়েছে মা, দেখ তো।
খুব টেনশন দিচ্ছে, এত টেনশন দিচ্ছে, এত বিরক্ত করছে।
দাঁড়া, অত কথা বলবি না, আমাকে দেখতে দিতে হবে তো।
আচ্ছা, ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি।
হ্যাঁ দাঁড়া, তুমি কথা বলো না। দেখ মা।
ওরা একটা খারাপ মতলব এঁটেছে তোর, বুঝলি?
সেটা কি ওরা সাকসেস হবে?
এ থাকতে কিছুই হবে না, ওকে কিছু দিয়ে দিবি,
আচ্ছা,
ঠিক আছে।
সেটা আমি বলবো না, আমার বাবা বলবে, তুই তো জানিস।
হ্যাঁ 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 আমি দিয়ে দেবো।
ওকে কিছু দিয়ে দিবি, আর কোনো তোর ক্ষতি হবে না।
হুম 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 হুম।
অনেক টাকার মাল নষ্ট হয়েছে।
আমাকে ডাকিস?
হ্যাঁ, এসে তোমাকে তো পুজো করি, হ্যাঁ, যখন ইয়েতে দেবী পায়, কিছুদিন আগেও তো তোমার ইয়ে হলো। আর তোমার পুজোতে তো প্রত্যেক বছর আমি কাজ করি, আপ্রাণ মন প্রাণ দিয়ে লোককে খাওয়ানো থেকে আরম্ভ করে।
এ ধামের ভক্ত শ্রাবন্তী মালাকার, হালি শহর থেকে আসে। কি দেখতে পাচ্ছিস মা তুই?
দাঁড়া বলছি।
হ্যাঁ মা, দেখে বল মা।
ওকে তো ক্ষতি করা আছে রে।
আচ্ছা, আর কতদিন আসতে হবে আমার কাছে? ওকে।
একবারে বলতে পারিস না?
হ্যাঁ মা বল, আর কতদিন আসতে হবে একটু দেখে বল মা।
অনেক দিনই আসতে হবে, খুব ভালো মতোই খারাপ করেছে বুঝলি।
না আচ্ছা আচ্ছা, তবে ঠিক হবে তো ওরা?
কি বললাম, তোর কাছে সবাই ঠিক হবে, আমরা আছি।
হুম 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 হুম। ঠিক আছে মা, ঠিক আছে। আচ্ছা মা, আরেকটা বল, পূর্ণিমা দাস যে কাকদ্বীপ থেকে আসে, দেখ তো তার উপর কোনো সমস্যা করা আছে, কোনো ক্ষতি করা আছে? এই ধামের ভক্ত পূর্ণিমা দাস কাকদ্বীপ থেকে আসে।
কি বললি না?
পূর্ণিমা দাস।
এখানে আসে?
হ্যাঁ, এখানে আসে।
তুই কি পেয়েছিস?
আমি তো পাচ্ছি যে ওকে আকর্ষণ ক্রিয়া করা হচ্ছে, ক্ষতি করা হচ্ছে, ওকে ওকে ট্র্যাপে ফেলা হচ্ছে, ষড়যন্ত্রে ফেলা হচ্ছে, আমি এটা পাচ্ছি। সাইলেন্ট করে দেবেন ফোনটা।
বন্ধ করো,
ষড়যন্ত্র করা হচ্ছে, খারাপ কাজ করানো হবে ওকে দিয়ে, সেটাই পাচ্ছি আমি মা, তুই একটু দেখ তো।
সাইলেন্ট করো পরে। তুই যেটা বলছিস ঠিক বলছিস,
ঠিকই বলছি,
ওটাই ওটাই, তবে ঠিক হয়ে যাবে, অনেকদিন লাগবে, ঠিক হয়ে যাবে।
ওটাই। ঠিক হয়ে যাবে তো? হ্যাঁ, তবে ঠিক হয়ে যাবে।
তুইও ঠিক হয়ে যাবি। আয়, তুই আমার ভক্তর কাছে আয়।
আচ্ছা শ্রেয়া ব্যানার্জি মা, লাস্ট প্রশ্ন করব তোকে,
ওরা কি
আর বেশি প্রশ্ন করবি না, আমি বেশিক্ষণ থাকবো না।
আমি তোকে ছেড়ে দিচ্ছি মা। শ্রেয়া ব্যানার্জি যে বাঁকুড়া থেকে আসে মা, দেখ তো মা এর কি সমস্যা, গান গায় খুব ভালো।
শ্রেয়া ব্যানার্জি বাঁকুড়া থেকে আসে, এই ধামে আসে মা।
তুই কি বুঝেছিস দেখে?
আমি বুঝেছি ওকে ক্ষতি করা আছে। তুই একটু দেখে বল মা, তুই কি পাচ্ছিস?
ওর মধ্যে কিছু আসে?
আসে, ওর হাত দিয়েও বেরোয়।
ওর নিজের লোকই ক্ষতি করছে ওকে।
নিজের লোকই ক্ষতি করছে। ওটা কি বাবার বাড়ির তরফ থেকে না মায়ের বাড়ির তরফ থেকে মা?
তুই তো জানিস আমি এসব পছন্দ করি না।
হ্যাঁ মা, ঠিক আছে, তুই বলতে চাস না বলিস না মা। ঠিক আছে মা।
এটা বাবা বলে দেবে।
আমাকে একটু দেখে দিতে বলো মা।
আচ্ছা আচ্ছা।
তোকে কি দেখবো? ভক্তি রাখিস না, বিশ্বাস রাখিস না, কি করবো বল?
তা আমি এরকম শুকিয়ে যাচ্ছি কেন মা? খাওয়া দাওয়া তো খারাপ খাই না,
ওদেরকে দেখ তো, তোর মতো হয়েছে কি?
হয়নি তো।
আমার উপরে ভক্তি বিশ্বাস রাখতে হবে। একে দেখ তো।